নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ কালিদাসের মেঘদূত কাহিনীর রাজশেখর বসুর দ্বারা অনুবাদিত প্রথম পর্ব শুরু করব। কোনো এক যক্ষ কুবের নিজের কাজে অমনোযোগের জন্য শাপগ্রস্ত হন। প্রিয়া বিরহে দুঃসহ এক বর্ষ ভোগা ওই শাপের ফলে বিগত মহিমা হয়ে সে রামগিরি আশ্রমে বসতি স্থাপন করে। ওই স্থান স্নিগ্ধ ছায়াতরুময় এবং সেখানকার জল জনকতনয়া সীতার স্নানের জন্য অতীব পবিত্র। যক্ষের কাজ ছিল কুবেরের শিব পূজার জন্য ফুল তোলা। একদিন সে প্রিয়ার সঙ্গ ছাড়তে না পেরে কর্তব্যে অবহেলা করে, সেই জন্য যক্ষরাজ কুবের তাকে অভিশাপ দেন। ওই পর্বতে কিছু মাস যাপন করার পরে সে আষাঢ়ের প্রথম দিবসে নতদেহে হাতির মতো প্রেক্ষণীয় গিরিশিখর লগ্ন একখণ্ড মেঘ দেখতে পায়। যক্ষ তার প্রিয়া বিরহে অতীব রুগ্ন হতে থাকে, সেজন্য তার হাত থেকে সোনার বালা খসে পড়ে। কামনার উদ্রেককারী সেই মেঘের সামনে কোনো প্রকারে অশ্রু রোধ করে কুবেরের অনুচর সেই যক্ষ বহুক্ষণ ভাবল যে মেঘদর্শনে সুখীজনের মনও বিকারযুক্ত হয়। কণ্ঠা আলিঙ্গনকামী দূরে থাকলে তো আর কোনো কথাই নেই। আসন্ন শ্রাবণ মাসে দয়িতার জীবনের অবলম্বন বিধান করবার জন্য সেই যক্ষ মেঘ দ্বারা নিজের কুশল বার্তা তার প্রিয়ার কাছে পাঠাতে ইচ্ছুক হল এবং নবজাত কুটুজ কুসুমের অর্ঘ্য উপহার দিয়ে প্রীতি সহকারে মেঘকে প্রণয় বচনযুক্ত স্বাগত সম্ভাষণ করলেন। যক্ষ মনে মনে ভাবল, বর্ষাকালে বিরহিণীর প্রাণ ধারণ করা অত্যন্ত কঠিন, অতএব শ্রাবণ মাস আসার আগেই প্রিয়ার জন্য কিছু একটা বিহিত করা আবশ্যক।
কোথায় বা সেই ধূমজ্যোতি সলিল মরুতের সমবায়ে উৎপন্ন মেঘ, আর কোথায় বা সমর্থেন্দ্রিয় ব্যক্তির দ্বারা প্রেরণীয় বার্তা। উৎসুক্যবশত তা বিচার না করে যক্ষ সেই মেঘকে অনুরোধ করল, কারণ কামার্তগণ চেতন অবচেতন সম্বন্ধে স্বভাবত জ্ঞান হারিয়ে ফেলে। সেই যক্ষের মনেও হয়নি যে অচেতন মেঘ সচেতন মানুষের মতো বার্তাবহ হতে পারে না। কোনো কিছু না ভেবে সে মেঘকে সম্বোধন করে বলতে লাগল, হে সর্বজ্ঞানী, পুষ্কর আবর্তকদের বংশে জাত কামরূপী এবং ইন্দ্রের প্রধান অনুচর বলে আমি তোমাকে জানি। সেই জন্য শাপগ্রস্ত অবস্থায় প্রিয়াবিরোহী হয়ে তোমার নিকট প্রার্থনা করছি। গুণবানের কাছে প্রার্থনা বিফল হওয়াও ভালো, কিন্তু অধমের কাছে সফল হওয়া ভালো নয়। শুভ তুমি সপ্তগণের শরণ, অতএব কুবেরের ক্রোধে বিচ্ছেদপ্রাপ্ত আমার বার্তা আমার প্রিয়ার কাছে পৌঁছে দাও। তোমার গন্তব্য যক্ষেশ্বরদের বসতি অলকা। আজ মেঘদূত কাহিনীর প্রথম অংশ এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।